সুপ্রভাত। আজকে 28শে মে মঙ্গলবার। আমি আবার বেরিয়ে পড়েছি আপনাদের একটা সুন্দর ভিডিও উপহার দেবে বলে। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন কলকাতা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তাহলে আজকের জার্নিটা কীরকম হবে আমি আজকের ব্লগের মাধ্যমে আপনাদের পুরো দেখাবো। অবশ্য আমি যেহেতু এটা ট্রেন জার্নি ব্লগ নয়, তাই জন্য আমি ট্রেন জার্নি দেখাবো না। আমার মেন উদ্দেশ্য হচ্ছে কঙ্কালীতলা 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ আপনাদের দর্শন করানো। তাহলে চলুন, আজকে আমার জার্নি শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। কলকাতা স্টেশন থেকে শান্তিনিকেতনের দূরত্ব হচ্ছে 150 কিলোমিটার। সময় নেবে 2 ঘন্টা 20 মিনিট এই সুপারফাস্ট এক্সপ্রেসে। আর আপনারা এই জার্নিটা কলকাতা স্টেশন ছাড়াও হাওড়া থেকে করতে পারেন বা শিয়ালদা থেকে করতে পারেন। আপনারা টাইম টেবিল দেখে নেবেন যে কোন ট্রেন কখন ছাড়ছে। আর এই স্ক্রিনের নিচে আমি কয়েকটা ট্রেনের আপনাদের পুরো ডিটেলস ডেসক্রিপশান দিয়ে দিলাম, কটা থেকে কটায় ছাড়ে এবং কোন স্টেশন থেকে ছাড়ে, কত দূরত্ব। তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে কোন স্টেশন থেকে আপনারা এই বোলপুর শান্তিনিকেতনে যেতে পারবেন। এই যে আজকে আমি যে ট্রেনে যাচ্ছি, Kolkata Haldibari superfast express 12363, এই ট্রেনে দুটো ক্লাস আছে, একটা হচ্ছে এসি চেয়ার কার আর একটা হচ্ছে সেকেন্ড ক্লাস চেয়ার কার। তো আমি যাওয়ার সময় বুকিং করেছি এসি চেয়ার কারে, যার অনলাইনে আমি রিজার্ভেশন করে তার মূল্য পড়েছে 315 টাকা। আর যদি আপনারা সেকেন্ড ক্লাস চেয়ার কারে যান তাহলে অনলাইনে রিজার্ভেশন করলে 95 টাকা পড়বে। আর আপনারা যদি কাউন্টার থেকে টিকিট কাটেন তাহলে ওটা 15 টাকার মতো কম পড়বে, 80 টাকা মতো পড়বে। আর সেই রকমভাবে এসি চেয়ার কারও আপনারা যদি কাটেন তাহলে ওই 300 টাকা মতো পড়বে। এক্স্যাক্টটা আপনারা দেখে নেবেন কাউন্টারে গিয়ে। আমাদের train Kolkata Haldibari superfast express 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমার coach number C1, seat number 70। ঠিক 9:10 আমাদের ট্রেন ছেড়ে দিল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেন এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক সময় পৌঁছলো। অবশেষে বোলপুরে নামলাম। এবার বাইরে বেরোবো বোলপুর স্টেশন থেকে, বাইরে বেরিয়ে তারপর কঙ্কালীতলায় যাব। সুন্দর সাজানো গোছানো স্টেশন। দাদা, এখান থেকে কঙ্কালীতলায় যেতে গেলে কিভাবে যাব?
কঙ্কালী টোটো আর এই আপনার চিত্রা মোড়ে গিয়ে বাস আছে।
মানে আর চিত্রা মোড়ে গিয়ে বাসটা ঠিক আছে। টোটো এখানে কিরকম নেবে মোটামুটি?
কজন আছে?
একজন আছি আমি, সিঙ্গেল।
নেবে একজন, তাহলে হয়তো নিতে পারে। না, নামিয়ে দিয়ে চলে আসবেন তো?
হ্যাঁ, না হ্যাঁ, খালি নামানো।
নামিয়ে দিয়ে চলে আসবো, তাহলে হয়তো 100-150 টাকা নেবে হয়তো।
হুম হুম। আমি বোলপুর স্টেশন থেকে একটা টোটো ভাড়া করলাম। সে টোটো আমার নিল 100 টাকা। অ্যাকচুয়ালি এখানকার নিয়ম হচ্ছে, এখান থেকে যদি আপনি বোলপুর স্টেশন থেকে যদি কঙ্কালীতলা মন্দিরে যান, 5 জনের গ্রুপ থাকে তাহলে 150 টাকা, তার মানে আপনার পার হেড 30 টাকা করে পড়বে। আবার ওখান থেকে যদি আপনি চলে আসেন ওই 150 টাকা হিসাবে। আর যদি বাসে যান তাহলে স্টেশন থেকে চিত্রা মোড় অবধি 10 টাকা নেবে, আবার চিত্রা মোড় থেকে কঙ্কালীতলা 20 টাকা নেবে, তাহলে টোটাল আপনার 30 টাকা পড়ছে। আর যদি আপনি গ্রুপে আসেন তাহলে 150 টাকা যদি আপনি টোটো ভাড়া করেন সেই একই 30 টাকা পড়ে যাচ্ছে। কিন্তু একা যদি আপনি আসেন তাহলে টোটো ভাড়া করলে আপনার 100 টাকা মতো পড়বে, 100 থেকে 120 টাকা, যেটা আপনার অনেকটা বেশি লাগবে। যেহেতু আজকে আমার সময় এখন 11:45 বাজে, আমি তাই রিস্ক নিলাম না, টোটো ভাড়া করে চলে যাচ্ছি। কেন আমাকে আবার 3:15-র ট্রেনে যে রামপুরহাট শিয়ালদা যে ট্রেনটা আছে সেই ট্রেনে আবার ফেরত আসতে হবে। তাই জন্য আমি টোটো ভাড়া করে গেলাম, গিয়ে ওখানে আপনাদের ভিডিও করে সব বিস্তারিতভাবে দেখাবো, মন্দির বিস্তারিতভাবে দেখাবো, মন্দিরের ইতিহাস বলবো, যদি ভোগ প্রসাদ পাওয়া যায় তাহলে ভোগ প্রসাদ গ্রহণ করব, সব কিছু আমি ডিটেলসে আপনাদের দেখিয়ে আবার রিটার্ন রামপুরহাট থেকে যে ট্রেনটা ছাড়ছে এখানে 3:15 আসছে, ওই 3:15 ট্রেন ধরে আমি আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। বীরভূম জেলার অন্যতম পর্যটন ক্ষেত্র শান্তিনিকেতন থেকে 8 কিলোমিটার ও বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে এই কঙ্কালীতলা কালী মন্দির অবস্থিত। কঙ্কালীতলা মন্দির একটি শক্তিপীঠ। হিন্দু বিশ্বাস অনুসারে দেবী পার্বতীর দেহের 51টি খণ্ডের একটি খণ্ড কাক এই স্থানে পড়েছিল। এই শক্তিপীঠের দেবী দেবগর্ভ ও ভৈরব রুরু নামে পূজিত হয়। টোটো দাদার সঙ্গে কথা বলতে বলতে কখন যে টাইম পাস হয়ে গেল বুঝতে পারলাম না। 40 মিনিট মতো লাগলো, আধ ঘন্টা থেকে 40 মিনিট। আমি এই টোটো দাদার নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা যদি আসেন কখনো এই কঙ্কালীতলায় তাহলে কিন্তু আপনারা এই টোটো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
আমার নাম বিশ্বজিৎ সাউ, আমি বোলপুর স্টেশনে টোটো চালাই। আর আমি ওই টোটোর মাধ্যমে সবাইকে গোটা শান্তিনিকেতন ইউনিভার্সিটি সাইট সিন সব কিছু ঘুরিয়ে ভালোভাবে, এমনকি গাইডও করে, কঙ্কালীতলাও তার মধ্যে থাকে, দিয়ে এইগুলো ঘুরিয়ে একবার স্টেশন নামানো পর্যন্ত আমি সব কিছু।
মানে এখানে যদি কেউ আসে তোমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, ফোনে কন্ট্যাক্ট। আমার ফোন নাম্বার হচ্ছে 6294838795। এটা আপনার স্ক্রিনের মধ্যেও দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি লিখে দেবো।
ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে। কঙ্কালীতলা মন্দিরে যাওয়ার পথে প্রথমেই একটি সুন্দর বিশাল তোরণ পড়বে, যা দেখে বুঝতে পারবো আমরা মন্দির চত্বরে চলে এসেছি। তোরণ থেকে একটু এগোলেই বাম দিকে বিশাল গাড়ি পার্কিংয়ের জায়গা। 4 চাকা গাড়ি রাখার জন্য 20 টাকা ও 2 চাকার জন্য 10 টাকা, কোনো সময়সীমা নেই। আর একটু এগোলেই রাস্তার দুই পাশে পুজো দেওয়ার সামগ্রীর দোকান। ভাই একটুখানি বলবে আমাকে একটু রেটটা কীরকম, পুজো সামগ্রীর ডালা কীরকম দাম একটু বলে দাও।
ডালা 5টা 5 রকম ফল দিয়ে 101 টাকা আছে, মিষ্টি আছে, আলতা আছে, সিঁদুর আছে।
আচ্ছা, 5 রকম ফল, মিষ্টি, আলতা, সিঁদুর। কত টাকা এটা?
101 টাকা।
101 টাকা। তার সঙ্গে ফুল কি আলাদা নিতে হবে?
হ্যাঁ, তার সঙ্গে ফুল আছে না, মালা আলাদা নিতে হবে।
আর মালা আলাদা। মালা কীরকম দাম?
101টা ফুল আছে, 101 টাকা দাম।
101 টাকা দাম। ওটা এটা কি সব দিনই এক রেট না আলাদা আলাদা দিন আলাদা রেট?
আলাদা আলাদা দিন আলাদা আলাদা রেট হয়।
আচ্ছা, ডালার রেটটা এক, খালি ফুলের রেটটা আলাদা।
ফুলের রেটটা শনি রবি মঙ্গলবারটা আর এখানে টাকা ডালা আছে,
আচ্ছা, ওটা কত?
এটা 51 টাকা।
51টা। ওতে কি আছে?
ওতে আলতা আছে, সিঁদুর আছে, একটা ফল আছে আর মিষ্টি আছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ধূপকাঠি, মোমবাতি।
আচ্ছা, মানে 101 টাকারটা একটু বেশি আছে, 5 রকম ফল আছে, ওটায় 5 রকম ফল নেই। ঠিক আছে, দুটো ফল আছে, এটা খালি জেনে নিলাম। হ্যাঁ ঠিক আছে।
ও ভালো করে বলতে পারছি না।
মায়ের মূল মন্দিরে প্রবেশের মুখে আবার একটি তোরণ, যেখানে লেখা আছে জয় মা কঙ্কালী। চলুন আমরা এবার মায়ের মন্দিরের চত্বরে প্রবেশ করি। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনে বিশাল মন্দির চত্বর, যা প্রায় পুরোটাই পাথর দিয়ে বাঁধানো। সামনে বিশাল নাট মন্দির ও দুই চূড়া বিশিষ্ট মায়ের গর্ভগৃহ। চারিধারে শতবর্ষ প্রাচীন বটবৃক্ষ সুন্দরভাবে বাঁধানো। চলুন প্রথমে আমি ভোগ মন্দিরে গিয়ে টিকিটের ব্যবস্থা করি। আগে ভোগ প্রসাদের ব্যবস্থাটা করে তারপর আমি আপনাদের ডিটেলস এই মন্দির ঘুরে দেখাবো, মন্দির এবং মন্দির আশেপাশে সবকিছু ঘুরে দেখাবো। চলুন তাহলে, এইটা হচ্ছে সামনে ভোগ মন্দির, এখান থেকেই আপনারা এসে ভোগের জন্য কুপন নিতে পারবেন। সামনে শ্রী শ্রী কঙ্কালী মাতা ঠাকুরনীর ভোগ মন্দির। আপনারা চাইলে এই ফোন নাম্বারে আগের দিন ভোগ প্রসাদের জন্য জানিয়ে রাখতে পারেন। আচ্ছা দাদা, একটা জিনিস জানার ছিল,
হ্যাঁ বলুন।
এই যে এখানে একটা প্রসাদের ভোগ মন্দির আছে, আর একটা পুরনো ভোগ মন্দির আছে না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম করে তো সবাই খেয়েছে, মায়ের নাম করে আসল মায়ের ভোগ মন্দির এইটাই।
এইটাই মানে
এইটা মা ওইটাকে নিবেদন হচ্ছে, মাকে ভোগ নিবেদন হচ্ছে
আচ্ছা আচ্ছা, কিরকম এখন এখানে কুপনের দাম?
50 টাকা পার হেড।
50 টাকা। কোথায় বসে খাওয়ানো হবে?
এই যে এই চালার মধ্যে বসে খাওয়ানো হবে, যারা বসতে না পারে তাদের জন্য টেবিল চেয়ারে বসাবো।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, টেবিল চেয়ারে আছে।
আচ্ছা। মায়ের গর্ভগৃহের সামনে বিশাল সুসজ্জিত নাট মন্দির। নাট মন্দিরের বাইরের দেওয়ালে সতী মায়ের দেহের 51টি খণ্ড কোথায় পড়েছিল ও শক্তিপীঠে পরিণত হয়েছিল তা সুন্দরভাবে চিত্রের মাধ্যমে দর্শনার্থীদের দেখানো হয়েছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান শিবের শ্বশুর রাজা দক্ষরাজ একটি যজ্ঞের আয়োজন করেছিলেন, যেটিতে রাজা দক্ষরাজ ভগবান শিব এবং মা সতীকে আমন্ত্রণ পাঠাননি, কারণ রাজা শিবকে তার সমতুল্য কখনো মনে করেননি। যখন দেবী সতী বিষয়টি জানতে পারলেন তখন তিনি খুব খারাপ অনুভব করলেন এবং বিনা আমন্ত্রণে যজ্ঞে পৌঁছানোর সিদ্ধান্ত নেন। তারপর রাজা দক্ষরাজ যজ্ঞস্থলে ভগবান শিবকে অপমান করেন, যা মাতা সতী সহ্য করতে না পেরে হবনকুণ্ডে ঝাঁপ দেন।
ভগবান শিব এই সম্পর্কে জানতে পারলেন। তারপর তিনি সেখানে পৌঁছে হবনকুণ্ড থেকে দেবী সতীর দেহটি বের করে নিয়ে গিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন, যা সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। ভগবান শিবের ক্রোধ থেকে পৃথিবীকে বাঁচাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর মৃতদেহকে 51টি ভাগে ভাগ করেছিলেন। যে স্থানে সতীর দেহের অংশ পতিত হয়েছিল সেই স্থানগুলি শক্তিপীঠে পরিণত হয়েছিল। আমরা আজ যে শক্তিপীঠে এসেছি এখানে সতীর দেহের কাঁক পড়েছিল, তাই 51 শক্তিপীঠের অন্যতম পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা মন্দির। এবার আমরা মায়ের গর্ভগৃহে প্রবেশ করছি। এখানে আগে কোনো মন্দির ছিল না, একটি বেদি ছিল শুধু। পরবর্তীকালে মন্দির নির্মাণ করা হয়। এই গর্ভগৃহে দেবীর কোনো পাথর, ধাতু বা মাটি দিয়ে তৈরি মূর্তি নেই। শিবের চূড়ায় দেবী কালীকে স্থির চিত্রিত করে একটি ফ্রেমযুক্ত চিত্র রয়েছে। দেবী সতী ও ভগবান শিবের ঐশ্বরিক শক্তি যথাক্রমে দেবগর্ভ এবং রুরুর হিসাবে মন্দিরে স্থাপন করা হয়েছে। জনশ্রুতি, মায়ের ছবি যে বেদির উপর স্থাপিত আছে সেই বেদির নিচে 108টি নরমুণ্ড রয়েছে। বেদির সামনে ঘট ও মায়ের চরণ পাদুকা নিত্য পূজিত হয়। মায়ের মন্দিরের ডান দিকে সেই প্রাচীন হাড়িকাঠ, যা সযত্নে রাখা আছে। হাড়িকাঠের পাশে সেই বিশাল প্রাচীন বটবৃক্ষ, যা সবাই মনস্কামনা বৃক্ষ বলে জানে। ভক্তরা তাদের দুঃখের কথা, মনের আশা আকাঙ্ক্ষার কথা মায়ের কাছে পুজো দিয়ে এই গাছে লাল সুতো দিয়ে ঢিল বেঁধে মানত করে। পরবর্তীকালে সেই মনস্কামনা পূরণ হলে ভক্তরা এসে মাকে পুজো দিয়ে এই ঢিল খুলে দেয়। আবার কেউ কেউ আর্থিক সামর্থ্য থাকলে ভান্ডারার মাধ্যমে দর্শনার্থীদের ভোগপ্রসাদ বিতরণের ব্যবস্থা করে। আজও সেই রকম এক ভান্ডারার ব্যবস্থা হয়েছে। মনস্কামনা বৃক্ষের পাশেই বিশাল হোমকুণ্ড। এখানে বিশেষ অনুষ্ঠানে যজ্ঞের ব্যবস্থা করা হয়।
মায়ের মূল গর্ভগৃহের পেছনে একটি আলাদা মন্দিরে সবথেকে প্রাচীন ঘট স্থাপিত আছে। এই ঘট নিত্য পূজিত হয়। এবার এই কঙ্কালীতলা মন্দিরের মূল আকর্ষণ হল পবিত্র কুণ্ড। এই কুণ্ডের জল কোনো দিন শুকিয়ে যায় না। এই পবিত্র কুণ্ডের ঈশান কোণে প্রস্তরীভূত অবস্থায় নিমজ্জিত আছে মায়ের কাঁকাল। সাধকরা সেগুলোকে দেবীর দেহের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। এই প্রস্তর খণ্ডগুলি 12 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়। সেগুলোকে পরিমার্জনের পর পুজো করা হয়। পুজোর পরে সেগুলোকে আবার কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। কুণ্ডের জল অতি পবিত্র বলে মনে করা হয়। এই কুণ্ডের জলে কেউ পা দেয় না বা স্নান করে না। কুণ্ডের পাড়েই রয়েছে একটি 5 ধরনের পাতা বিশিষ্ট বৃক্ষ। এই বৃক্ষতেও ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে ঢেলা বাঁধেন, আর মনস্কামনা পূর্ণ হলে খুলে ফেলা হয় সেই ঢেলা। কথিত আছে এই কুণ্ডের 3টি সুড়ঙ্গের মাধ্যমে যুক্ত রয়েছে কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে। তার মধ্যে একটি সুড়ঙ্গ দিয়ে সারা বছর জল আসে এই কুণ্ডে। তবে মায়ের ইচ্ছে অনুসারে প্রতি 19-20 বছর অন্তর একবার শুকিয়ে যায় এই কুণ্ডটি, আর ঠিক সেই সময় কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। পবিত্র কুণ্ডের জল আমি মাথায় নিয়ে ঠেকিয়ে নিলাম। আমি একা আছি, কোনো রকমের ক্যামেরাটা অন্য জায়গায় রেখে সেটিং করে তারপর তুলতে হয়েছে। চলুন এবার এখানকার ভৈরবকে দেখে আসি। ভৈরবকে না দেখলে কিন্তু এই কঙ্কালীতলা দর্শন পূরণ হবে না। ভৈরবনাথের দর্শন করতে হলে আমাদের মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে বেরিয়ে একটু এগিয়ে ডান দিকে একটি প্রবেশদ্বার আছে। আমরা এবার এই সতীপীঠের রুরু ভৈরব মন্দির দর্শন করতে চলেছি। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনে আমরা দেখতে পাচ্ছি কাঞ্চীশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরটি আগে ভগ্নাদশা অবস্থায় ছিল, বর্তমানে এই মন্দিরটিকে সংস্কার করে নতুন রূপে সজ্জিত করা হয়েছে।
প্রথম মহিপালের রাজত্বকালে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল অনেক রাজাকে পরাজিত করেছিলেন। কথিত আছে বীরভূমের এই জায়গাটি কাঞ্চিরাজের অধীনে ছিল। আর এই কাঞ্চিরাজ ছিলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। তাই তিনি এই কোপাই নদীর তীরে এই মন্দির নির্মাণ করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই থেকে এই শিবলিঙ্গটি বাবা কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে প্রতিষ্ঠিত। এখানকার ভৈরব হচ্ছে রুরু ভৈরব। চলুন রুরু ভৈরব মন্দির আপনাদের আমি দর্শন করিয়ে দিই। আমরা রুরু ভৈরবনাথ মন্দিরের একদম সম্মুখে চলে এসেছি। সতী মায়ের দেহের শেষ খণ্ডটি পড়ে গিয়ে পবিত্র কুণ্ডের সৃষ্টি হয়, যা আমরা এক্ষুনি দর্শন করে এলাম। ভগবান শিবের তখন চৈতন্য হয় যে আমি কি নিয়ে নৃত্য করে বেড়াচ্ছি, আর ভগবান বিষ্ণু তখন শিবের কাঁধের ওপর আর চক্র চালাতে পারছেন না। শিব তখন কুণ্ডের পাশ দিয়ে চলে এসে এখানে শিবলিঙ্গের আকারে প্রতিষ্ঠিত হয়। কালো পাহাড় যখন সব হিন্দু দেবতাদের মন্দির ধ্বংস করতে শুরু করে, তখন এখানকার শিবলিঙ্গটাও ধ্বংস করতে গিয়ে অর্ধেক খণ্ডে খণ্ডিত করে দেয়। তাই এই রুরু ভৈরবের শিবলিঙ্গটি অর্ধেক খণ্ডে দেখা যাচ্ছে। রুরু ভৈরবনাথ মন্দিরের পাশেই ভগবান বজরংবলীর নবনির্মিত মন্দির। এই মন্দির অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন প্রতিষ্ঠা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর ভগবান বজরংবলীর চিত্র রেখে পূজিত করা হয়। এই যে মায়ের মন্দির দেখছেন, মায়ের মন্দিরের ঠিক পাশেই হচ্ছে শ্মশান। চলুন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। শ্মশান যাওয়ার পথে বহু সিদ্ধ পুরুষদের সমাধি মন্দির রয়েছে। বহু সাধক দেশের নানান প্রান্ত থেকে এসে এখানে সাধনা করে সিদ্ধিলাভ করেছেন। গুপ্ততন্ত্র সাধনার জন্যেও প্রসিদ্ধ লাভ করেছে এই কঙ্কালীতলা সতীপীঠ। সামনেই নবনির্মিত কঙ্কালীতলা মহাশ্মশান।
আমি আর শ্মশানের ভেতরে প্রবেশ করলাম না। সব থেকে পবিত্র স্থান হচ্ছে এই শ্মশান। এখানে এলে কিন্তু মনের ভেতর একটা আলাদা চিন্তা ভাবনা চলে আসে। আমি যে কোনো মন্দিরে যদি পাশে শ্মশান থাকে, আমি অতি অবশ্যই কিন্তু সেই শ্মশানে একবার দর্শন করে নিই শ্মশানকে, কেন সবাইকে একদিন এই শ্মশানে আসতেই হবে, কিন্তু এখান থেকে ছাড় নেই। আপনাদের এবার আমি কোপাই নদীর তীরটা দেখিয়ে দিই। জাস্ট একটা নদীর ধারের মন্দিরের পাশেই কোপাই নদীর ধার, নদীর তীর যাকে বলে। এখন শুকিয়ে গেছে, তবু আপনাদের একবার যখন এসেছি এত দূরে দেখিয়ে দিই আপনাদের।
মায়ের পাশে দেখতে পাবি কোপাই নদীর তীর, চান করিয়া মন্দিরে তুই মনকে করবি ঠিক। মায়ের পাশে দেখতে পাবি কোপাই নদীর তীর, চান করিয়া মন্দিরে তুই মনকে করবি ঠিক। পুজো দিবি মুন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। পূজা দিবি মুন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। আগে চোখের জল ফেলা, কে কে যাবি আই ছুটে আই কঙ্কালী তলা, মায়ের কঙ্কালী তলা, শেষ পিঠের কঙ্কালী তলা।
মন্দিরের পাশেই একটা ভান্ডারা দিচ্ছে, এক জায়গা থেকে এসেছে, ভেদে থেকে একজন এসেছে, উনি ভান্ডারা দিচ্ছেন। তো এই ভান্ডারাটা দেখুন, প্রচুর লোকের সমাগম আছে। ভাই, এই ভান্ডারাটা কোথা থেকে দেওয়া হচ্ছে?
এটা ভেদিয়া, তারা মা ডেকোরেটর,
ভেদিয়া তারা মা ডেকোরেটার্স। আচ্ছা
হ্যাঁ, শ্যামসুন্দর মন্ডল।
ভাত আছে, ডাল আছে, ছ্যাঁচড়া আছে, সয়াবিন আলু পটলের তরকারি আছে, পাঁচ মিশালি একটা টক আছে, পায়েস আছে, বোঁদে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ঘুরে নিই, ঘুরে এসে যদি থাকে তাহলে ঠিক আছে।
না না, অবশ্যই আসবেন। ভেদিয়া ক্যাটারিং, স্টেট ব্যাংকের পাশে, তারামা ডেকোরেটর অ্যান্ড ক্যাটারার।
আচ্ছা আচ্ছা, আমার একটু দেরি হয়ে গেছে বলে মোটামুটি প্রসাদের জায়গাটা খালি হয়ে গেছে। আমি আবার বসে বসে প্রসাদ গ্রহণ করার জন্য। চলুন আপনাদের আমি একটু দেখিয়ে দেবো কী কী প্রসাদে আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আপনারা যত আমার ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ, মন্দির, আশ্রম, দর্শনীয় স্থান দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা আমি বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখেন, আর যদি আমার ভিডিওগুলো সত্যিই আপনাদের দেখে আনন্দ লাগে বা ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও যেন ভালো থাকি। আমি ভালো থাকলেই নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরতে পারবো এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাতে পারবো। তাহলে আমি আজ এখানে ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে আগামী ভিডিওতে।